Hello viewers, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আমার কাছে এসেছে Hero Xtreme BS6 এর মডেল। গাড়িটার সমস্যা যেটা হচ্ছে, অ্যাক্সেলারেটর কেবলটা রিটার্ন হচ্ছে না, গাড়িটা চালাতে খুব অসুবিধা হচ্ছে, অ্যাক্সেলারেটর বাড়ালে কমতে চাইছে না, আর অনেক সময় বাঁক ঘোরার সময়তেও অসুবিধা হচ্ছে। আপনাদেরও যদি সেম প্রবলেম হয়ে থাকে যে বাঁক ঘোরাতে যাচ্ছেন, অ্যাক্সেলারেটরটা বাড়িয়েছেন কিন্তু কমছে না, অনেক সময় রেস বেড়েই রয়ে যাচ্ছে হ্যান্ডেল ঘোরালে, যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমি নিয়ে এসেছি Hero র original accelerator cable. Accelerator cable কীভাবে চেঞ্জ করতে হয় A to Z part to part আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যদি একটুখানিও সময় থাকে আর যদি মনে হয় যে হ্যাঁ ভিডিওটা দেখলে একটুখানিও উপকার হবে, তো ভিডিওটা পুরোটা দেখুন। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru চ্যানেল। তো সবার ফার্স্ট আমি ওপরে যে দুটো স্ক্রু থাকে, স্ক্রু দুটো খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমি অ্যাক্সেলারেটর কেবলটাকে বের করব। অ্যাক্সেলারেটর কেবলটাকে বের করব, সাথে সাথে এই যে সুইচটা আছে, মানে সেলফের সুইচ, সুইচটাকেও আমাকে চেঞ্জ করতে হবে, সুইচটাও খারাপ আছে, তো দুটোকে একসাথেই চেঞ্জ করে দেবো। আর অ্যাক্সেলারেটর কেবলটা খোলার জন্য সবথেকে সহজ উপায় যেটা, সেটা হচ্ছে আগে ওপরেরটা খুলে নেবেন, তারপরে নিচেরটা। হালকা, এটা খুব জোর টাইটও থাকে না, হাতে করে প্যাঁচটা ঘোরালেই খুলে যাবে। যদি আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা পুরোটা দেখে থাকেন, বাড়িতে নিজেরা নিজেরা এই কাজটা করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো দেখুন, সবার ফার্স্টে আমি ওপরটা খুলে নিয়েছি, শুধু একটা স্ক্রুড্রাইভারের কাজ। আমি ওপরটা খুলে নিয়েছি, এবার নিচেটা আমি বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পর একটা হাতে ভিডিও বানাচ্ছি, একটা হাতে কাজ করছি বলে একটু অসুবিধা হচ্ছে, তো খুলে নিচ্ছি আমি, একটু কষ্ট করে হলেও খুলতে হবে আমাকে। তো চলুন আমি আগে খুলে নিলাম, নিয়ে আমি দেখাচ্ছি। তারপর শুধু কেবিলটা রয়েছে, কেবিলটা আমাকে যেভাবে বের করতে হবে সেটা হচ্ছে, আমি যদি এমনি টেনে বের করে নিই কেবিলটাকে, তাহলে আমার কেবিলটাকে আবার যে নতুন আমি কেবিলটাকে লাগাবো, মানে ঠিক সেম জায়গাতে কেবিলটাকে লাগাতে খুব অসুবিধা হবে। তার জন্য আমি যেটা করেছি, একটা সরু দড়ি দিয়ে, বা আপনাদের কাছে যদি দড়ি না থাকে তার যে কোনো জিনিস দিয়ে কেবিলটাকে বেঁধে বের করে নেবেন, যাতে করে কেবিলটাকে ঢোকাতে সুবিধা হয়, মানে জায়গার মতন পৌঁছাতে সুবিধা হয়। দেখুন আমি দড়িটাকে দিয়ে আগে বের করে নিয়েছি, দড়ি দিয়ে আবার টেনে আমি ঢুকিয়ে নিলাম কেবিলটা ঠিক জায়গায়। এতে করে কি হলো, কেবিলটার রুট চেঞ্জ হলো না, কেবিলটা যে রুটেতেই ছিল সেই রুটেতেই হলো, মানে সেই রুটেতেই ফিটিং হলো। ফিটিং করার পর আমাকে যেটা করতে হবে, সবার ফার্স্ট আমি যেরকম আগে ওপরটা খুলেছিলাম তারপর নিচেটা খুলেছিলাম, সবার ফার্স্ট আমাকে যেটা করতে হবে, আমি আগে ওপরেরটা ফিটিং করে নিলাম, যাতে করে আমার নিচেটা ফিটিং করতে সুবিধা হয়। তো চলুন আমি নিচেটাকে এবার ফিটিং করে নিচ্ছি। নিচেটা ফিটিং করে নিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন এবার স্প্রিং আর যেটা রয়েছে স্লাইড দুটোকে ফিটিং করব। ফিটিং করার পর আমি দেখাবো যে অ্যাক্সেলারেটরটা আগের থেকে ফ্রি হয়েছে কিনা, এখন ঠিকঠাক ফ্রি মানে রিটার্ন হচ্ছে কিনা। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, যদি মনে হয় যে হ্যাঁ আমি আপনাদেরকে একটুখানিও এই ভিডিওর মাধ্যমে উপকার করতে পেরেছি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল অপশানে প্রেস করে পাশে থাকবেন, যাতে করে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনাদের বন্ধু সার্কেলে কোনো Xtreme এরকম বাইক থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে করে সেই বন্ধুর উপকার হয়।